আল্লাহ তাআলা তারপরে বলছেন, ইয়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের নির্দেশ প্রদান করে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে নিষেধ করে। সম্মানিত আজকের উপস্থিতি, এ আয়াত থেকে আল্লাহ তাআলা স্পষ্ট বার্তা দিয়ে দিচ্ছেন, স্পষ্ট ঘোষণা আমাদের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছেন, যারা আমরা মুমিন বলে দাবি করি তাদের অন্যতম দায়িত্ব হচ্ছে, অন্যতম কর্তব্য হচ্ছে যে তারা সৎ কাজের নির্দেশ প্রদান করবে, এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং অসৎ কাজ থেকে নিষেধ প্রদান করবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা রাআ আহাদুকুম মুনকারান, তোমাদের কেউ যখন অন্যায় অশ্লীল কাজ দেখবে, ফালইউগাইয়ির বিয়াদিহি, সে যেন সেটাকে হাত দ্বারা সে প্রতিহত করে, সেটাকে সে রুখে দেয় হাত দ্বারা। ফাইন লাম ইয়াস্তাতি, যদি সে সক্ষম না হয় তাহলে ফাবিলিসানিহি, তার জবান দ্বারা তার প্রতিবাদ করে সেটাকে প্রতিবন্ধক তৈরি করবে, সেটাকে রুখে দিবে, সেটাকে দাঁড় করিয়ে দিবে, সেটার প্রতিবন্ধকতা তৈরি করে দিবে। ফাইন লাম ইয়াস্তাতি, যদি এটাতেও সক্ষম না হয় তাহলে ফাবিকলবিহি, অন্তর দ্বারা সে ঘৃণা করবে। ওয়াদালিকা আযআফুল ঈমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটি হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর, অর্থাৎ এরপরে আর কোনো ঈমানের স্তর থাকতে পারে না। সুতরাং এই আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এটি মুমিনদের অন্যতম একটি বৈশিষ্ট্য। যারা মুমিন বলে দাবি করে, যাদের অন্তরে মিসকালা যাররা পরিমাণ, একেবারে অনুপরিমাণ, পরমাণু পরিমাণ ঈমান রয়েছে, এই ঈমানের কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। তারা কখনো অন্যায় দেখলে বসে থাকতে পারে না, সে অন্যায় থেকে নিষেধ করবে, সে অন্যায় থেকে বাধা দিবে।